বুমরাহকে নাইটমেয়ার তকমা মিচেল মার্শের। বল হাতে বর্তমানে 22 গজে আতঙ্কের দ্বিতীয় নাম যশপ্রীত বুমরাহ। তার হাতে বল যাওয়া মানেই ধরে নেওয়া যায় যে নয় বিপক্ষ দলের রানের গতি কমবে, নয় উইকেট পড়বে। ভারতীয় ক্রিকেট দলের এই তারকা পেসার যেভাবে কয়েক বছর ধরে লাগাতার ভালো পারফর্ম করে চলেছে, তা পাইয়ে দিয়েছে তাকে বিশ্বসেরা ক্রিকেটার পুরস্কার। তবে বুমরাহ নাইটমেয়ার তকমা দিয়েছে অস্ট্রেলিয়া ক্রিকেট দলের তারকা অলরাউন্ডার মিচেল মার্শ। গত বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারত টেস্ট সিরিজে হারলেও বুমরাহ বোলিং আতঙ্কিত করেছে তাকে। নাইটমেয়ার হওয়ার বিষয়টি তিনি তুলে ধরেছেন ক্রিকেট অস্ট্রেলিয়ার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। সেই ভিডিওটি চোখের নিমেষে ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলিতে। ভিডিওতে দেখা যাচ্ছে এই প্রসঙ্গে তিনি একটি মজাদার অভিজ্ঞতার কথা তুলে ধরেন। কি বলেছেন মিচ? তারকা অলরাউন্ডার কথায়, সাম্প্রতিক বাড়িতে ভাইপোর সঙ্গে আমি খেলছিলাম, তখন আমি দেখি যে বুমরাহ বোলিং অ্যাকশনের মতো বল করলো, ব্যাস এরপর অব্যাহত রইল নাইটমেয়ার। ভিডিওটি দেখার পর অনেকেই কমেন্ট করেছেন, সকালে যেমন মিচের অকপট সত্যতার সম্মান জানিয়েছেন, তেমনই অনেকেই বুমরাহ বোলিংয়ের প্রশংসা করেছেন। সব মিলিয়ে এই ভিডিও একাংশ ব্যক্তিই পছন্দ করেছেন।